হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে melatrin cream. আজকের ভিডিওটি দেখার পর আমরা জানতে পারব melatrin cream এই ওষুধটির কার্যকারিতা, এটির ব্যবহার করার নিয়ম কি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করতে পারবে কিনা, এটির দাম কত এবং এটি আপনি পাবেন কোথায়, বিস্তারিত সকল তথ্য। তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি melatrin cream এই ওষুধটি সম্পর্কে কিছু অজানা তথ্য জানতে পারবেন। বন্ধুরা, melatrin cream এই ওষুধটি বাজারজাত করেন জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে ফ্লুসিনোলন অ্যাসিটোনাইড, হাইড্রোকুইনন এবং ট্রিটিনয়েন, অর্থাৎ এই তিনটি উপাদান নিয়ে melatrin cream এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটির কার্যকারিতা হচ্ছে এটি মুখের মধ্যম থেকে তীব্র মেস্তা এবং মুখের কালো দাগ প্রতিরোধে এটি নির্দেশিত বা এটি ব্যবহার করা হয়। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে এটি রাতে ঘুমানোর তিরিশ মিনিট পূর্বে ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে মুখমণ্ডল ধুয়ে এবং তোয়ালের সাহায্যে মুখ শুকিয়ে নিতে হবে। এরপর ক্রিমটি আঙ্গুলের সাহায্যে নিয়ে এবং পাতলা আবরণ করে আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। এবার আসুন আমরা জানব এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে অ্যালার্জিজনিত সমস্যা, শ্বাসকষ্টের তীব্র সমস্যা অথবা তীব্র হাঁপানির আক্রমণ হতে পারে। এরপর হচ্ছে লালচে হওয়া, এরপর হচ্ছে ত্বক মৃদু থেকে মাঝারি লালচে হওয়া, ত্বকের চামড়া উঠে যাওয়া, ত্বক জ্বালাপোড়া করা এবং ত্বক শুষ্ক হওয়া অথবা ত্বক চুলকাতে পারে। আসলে এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়ে যাবে এরকম না, এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী মহিলাদের উপর এই ওষুধটি ব্যবহারের নিরাপদ তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। শুধুমাত্র ভ্রূণের ঝুঁকির তুলনায় গর্ভকালীন মায়ের সুফলের মাত্রা বেশি হলে তবেই গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যেতে পারে, তবে খুবই সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। আর স্তন্যদানকালীন সময়েও এই ক্রিমের ব্যবহার সতর্কতা সহিত অবলম্বন করতে হবে।
melatrin cream এই ওষুধটির সতর্কতা হচ্ছে এই ওষুধের উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে না। আর এই ওষুধটি ব্যবহার করার পর অতিরিক্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলে, তীব্র পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলে সেক্ষেত্রে এটি তাৎক্ষণিক বন্ধ করে দেওয়া উচিত এবং নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা একজন ভালো স্কিনের ডাক্তার দেখাবেন। এই হল ওষুধটির সতর্কতা। আর এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হচ্ছে, বর্তমান এমআরপি হচ্ছে দুশো টাকা। তো বন্ধুরা, এই ছিল melatrin cream এই ওষুধটির ব্যবহার, কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা। ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।